এগারো বছর পর আবারও এভারেস্ট চূড়ায় ওড়ল বাংলাদেশের পতাকা। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্টে বাংলাদেশের পতাকা ওড়ালেন চট্টগ্রামের বাবর আলী। রোববার উনিশ মে নেপালের স্থানীয় সময় সকাল সাড়ে আটটায় তিনি চূড়ায় পৌঁছান। বাবরের সংগঠন ভার্টিক্যাল ড্রিমার্সের পক্ষ থেকে রোববার সকাল আটটা ছাপ্পান্ন মিনিটে এক ফেসবুক পোস্টে এ তথ্য জানানো হয়। বাবর আলীর এভারেস্ট জয়ের বিষয়টি নিশ্চিত করে অভিযানের প্রধান সমন্বয়ক ফরহান জামান Adhunik Kagoj কে জানান, রোববার বিকেল সাড়ে পাঁচটার দিকে ক্যাম্প চারে নেমে বিশ্রামে যান বাবর আলী।
আমরা সকাল আটটা পঁয়তাল্লিশের দিকে নেমেছি, একটু পর পর একটু পর পর নেমেছি। নামার পর থেকে আর যোগাযোগ হয়নি। এমনি যে যার মাধ্যমে আমরা সামিটের কথা জেনেছি, তারা আমাদের কনফার্ম করেছে বিকাল সাড়ে পাঁচটার দিকে যে ও ক্যাম্প করে নেমে ওইখানে খেয়ে রেস্ট করছে, ক্যাম্প করে ফিরে এসেছে।
এভারেস্ট জয়ের স্বপ্ন নিয়ে গত এক এপ্রিল বাবর আলী বাংলাদেশ থেকে নেপালের উদ্দেশ্যে রওনা হন। প্রস্তুতিমূলক কাজ শেষ করে চার এপ্রিল কাঠমান্ডু থেকে উড়ে যান লোকলা বিমানবন্দরে। এরপর পথ চলা শুরু করেন এভারেস্ট বেস ক্যাম্পের উদ্দেশ্যে। দশ এপ্রিল সেখানে পৌঁছান। এভারেস্ট অভিযানের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হল উচ্চতার সঙ্গে খাপ খাইয়ে নেওয়া। ভার্টিক্যাল ড্রিমার্সের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এজন্য একাধিকবার উচ্চতায় ওঠানামা করতে হয়েছে বাবর আলীকে। ছাব্বিশ এপ্রিল বেস ক্যাম্প থেকে এভারেস্টের ক্যাম্প টু পর্যন্ত ঘুরে এসে উচ্চতার সঙ্গে মানিয়ে নেওয়ার পর্ব সমাপ্ত করেন। এরপর অনুকূল আবহাওয়ার জন্য দীর্ঘ অপেক্ষা করতে হয় বাবর আলীকে। চোদ্দ মে মাঝরাতে বেস ক্যাম্প থেকে বাবরের যাত্রা শুরু হয় চূড়া অভিমুখে। প্রথম দিনেই সরাসরি উঠে যান ক্যাম্প টু এ। পরিকল্পনা অনুযায়ী সেখানে দুই রাত কাটিয়ে বাবর আলী আঠারো মে উঠে যান ক্যাম্প থ্রি এবং উনিশ মে পৌঁছান ক্যাম্প ফোর এ। ছাব্বিশ হাজার ফুট উচ্চতার এই ক্যাম্পের অপরের অংশকে বলা হয় ডেথ জোন। আঠারো মে মাঝরাতে আবারও শুরু হয় বাবর আলীর এভারেস্ট যাত্রা। উনিশ মে ভোরের প্রথম আলোয় উনত্রিশ হাজার একত্রিশ ফুট উচ্চতার মাউন্ট এভারেস্টের শীর্ষে ওড়ান বাংলাদেশের পতাকা। পৃথিবীর সর্বোচ্চ শিখর মাউন্ট এভারেস্টে প্রথম অভিযান পরিচালিত হয় একশো বছরেরও বেশি সময় আগে থেকে। তবে সফলতা আসে একাত্তর বছর আগে। উনিশশো তেপ্পান্ন সালের উনত্রিশ মে নেপালের শেরপা তেনজিং নোরগেকে সঙ্গে নিয়ে প্রথমবারের মতো বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের চূড়ায় উঠেছিলেন নিউজিল্যান্ডের পর্বতারোহী এডমন্ড হিলারি। আর প্রথম কোনো বাংলাদেশি হিসেবে দুই হাজার দশ সালের তেইশ মে এভারেস্টের শীর্ষে ওঠেন মুসা ইব্রাহিম।
এরপর দুই হাজার এগারো ও দুই হাজার বারো সালে দুবার এভারেস্ট জয় করেন এম এ মোহিত। প্রথম বাংলাদেশি নারী হিসেবে দুই হাজার বারো সালের উনিশ মে এভারেস্টের চূড়ায় আরোহণ করেন নিশাত মজুমদার। একই মাসের ছাব্বিশ মে ওয়াসফিয়া নাজরিন জয় করেন এভারেস্ট। বাংলাদেশের এভারেস্ট জয়ের গল্পে আছে করুণ কাহিনীও। দুই হাজার তেরো সালের বিশ মে এভারেস্ট জয়ী পঞ্চম বাংলাদেশি সজল খালেদ এভারেস্ট চূড়া থেকে নেমে আসার সময় মারা যান। এরপর আর এগারো বছর ধরে কোনো বাংলাদেশির পা পড়েনি এভারেস্টের চূড়ায়। এগারো বছরের অপেক্ষার অবসান ঘটালেন তেত্রিশ বছর বয়সী বাবর আলী। অ্যাডভেঞ্চার প্রিয় বাবর আলী পেশায় চিকিৎসক। চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করে চিকিৎসা পেশা শুরু করলেও থিতু হননি। ডাক্তারি ছেড়ে দেশ বিদেশে ঘোরা শুরু করেন। দুই হাজার তেইশ সালের তেরো এপ্রিল ভারতের কাশ্মীরের রাজধানী শ্রীনগর থেকে সাইকেল যাত্রা শুরু করেছিলেন বাবর আলী। এক মাসের চেষ্টায় প্রায় চার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে তামিলনাড়ুর কন্যাকুমারী গিয়ে থেমেছিলেন তিনি। পথে যেতে যেতে তিনি ছুঁয়ে যান ভারতের তেরোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল। এর আগে দুই হাজার উনিশ সালে পরিবেশ রক্ষার ব্রত নিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা হেঁটে পার করেন তিনি। এসব অভিযান নিয়ে লিখেছেন বইও। বাবর আলীর সাফল্যে অভিভূত তার টিমের সদস্যরাও। অভিযানের প্রধান সমন্বয়ক ফরহান জামান নিজের অনুভূতির কথা তুলে ধরে জানান, বেস ক্যাম্পে ফিরে না আসা পর্যন্ত তারা নিশ্চিন্ত হতে পারছেন না।
আমার অনুভূতির এক কথায় যদি বলেন মিশ্র অনুভূতি, এক কথায় দুর্দান্ত অনুভূতি যে আমাদের সাথে একজন এভারেস্ট Summit করেছে, এটা অবশ্যই একটা গর্বের বিষয়। আমরা তেরো বছর পর বাংলাদেশে, এরপরে এগারো বছর পর বাংলাদেশে এভারেস্ট Summit করছি এবং নিজের ছেলের হাতে, এটা একটা বিশাল ব্যাপার। কিন্তু সাথে সাথে আপনারা জানেন এটা তো আমাদের আসলে ডিফিকাল্ট এক্সপিডিশন লোৎসে আছে, সে ওইখানে আট হাজার মিটার এলাকায় সে তিনটা দিন কাটাতে হচ্ছে, আজকে সেকেন্ড নাইট পার হবে। আমরা ওকে বেস ক্যাম্পে ফেরত না পাওয়া পর্যন্ত আসলে টেন্স।
এভারেস্ট জয় করেই থামছেন না বাবর আলী। এর সঙ্গে লাগোয়া পৃথিবীর চতুর্থ শীর্ষ পর্বত লোৎসেও জয় করতে চান তিনি। ক্যাম্প ফোরে নামার পরই শুরু হবে দ্বিতীয় লক্ষ্যের পথে যাত্রা।